আমরা দেখছিলাম এখানে বেশ কিছু গরু আছে, আর এগুলো কেনা হয়েছে খোচাবাড়ী হাট থেকে। আমরা শুনি রনির কাছ থেকে। রনি কেমন আছো বলো?
আসসালামু আলাইকুম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
বল। তো এগুলা খোচাবাড়ী হাটের নাকি?
হ্যাঁ, খোঁচাবাড়ি হাটে 7টা আর লোডের আছে 5টা।
হ্যাঁ, লটের মানে প্যাকেজের। এটা কবে দিয়েছিলাম প্যাকেজটা?
বৃহস্পতিবারে দিয়েছিলাম,
বৃহস্পতিবার, মানে কত তারিখ মনে নাই।
আজকে তো মঙ্গলবার না, বৃহস্পতিবার দিলাম 5টা গরু,
আচ্ছা আচ্ছা, বৃহস্পতিবার, হ্যাঁ, শাহিওয়ালের গির, সেই 5টা নিচে।
শাহিওয়াল গির
আর আজকে কিনছো 7টা।
7টা 12।
আচ্ছা, এগুলো কি কাটাই না পালার, কোনটা বলো তো?
ধরেন এখন যদি উনি ওনাদের তো ঈদে মিলাদুন্নবী চলতেছে, বুঝেন নাই, যেখানে ধরেন ওনাদের দোয়া দরুদ পড়বে, বুঝছেন, সেখানে এটা ওরা মালা টালা দিয়ে পড়া রাখবে।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা,
সেই যে চিন্তা ভাবনা নিচ্ছে আর কি, যেন যেভাবে গোস্ত লাগানো আছে সেভাবে ওখানে সৌন্দর্য।
হ্যাঁ হ্যাঁ
নবীর যদি ওরা মনে করতেছে যে জন্মদিন যারা পালন করে ঈদে মিলাদুন্নবী, ওরা তো মনে করে নবীর জন্মদিন, সেই হিসাবে ওরা মালা টালা পরা রাখে, ওই অনুযায়ী টাকাটা উঠায় আর কি।
হ্যাঁ, আচ্ছা, সেই,
আপনি যেমন যদি ঈদে মিলাদুন্নবী পালন করেন, আপনার যেখানে সৌন্দর্য গরু নিছে সেই হিসাবে টাকাটা, মানে এইভাবে এই গরুগুলোর বেশি এরকম আর কি।
হ্যাঁ, মানে এটা এটা চাঁদা উঠে যায়। মনে করো যে কোনো গরু দেখা যাচ্ছে যে কেনা আমার 1 লাখ, চাঁদা উঠলো 2 লাখ।
না, 2 লাখ টাকা তো তার ইনাক দিবে না, 1000 দাম করে এটা কিনে নেবে, বুঝেন না।
ও আচ্ছা আচ্ছা, দাম করে কিনে নিবে।
কিন্তু ইনি গরুটা সেল করতে পারবে তাড়াতাড়ি, যেহেতু বড় গরু, গোস্তের গরু, সৌন্দর্য আছে, নাভি শিং মাথা ভালো, গলার ঝোল যা আছে সবকিছু ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এবং যদি শেষ পর্যন্ত সেল না করতে পারে, শেষ পর্যন্ত উনি খামারে রাখবে, তারপর 3-4 মাস পর বেচবে আর কি।
হ্যাঁ, খামারে রাখবে। আচ্ছা,
মানে দুটো আইটেম হিসেবে নিচে আর কি।
দুই আইটেম হিসাবে নিছে। তো এটা এখন বর্তমান কতটুকু ওজন হবে?
এটা আপনার মাংস হবে আপনার কতটুকু, 55% যদি ধরা যায়, বুঝছেন, 410-20 কেজি লাইভ ওয়েট হবে।
হ্যাঁ,
আর সেক্ষেত্রে 5 মণ 30 কেজির মতো মাংস হবে, 30 কেজি মাংস হবে সেট বাদ দিয়ে
5 মণ 30 কেজি, মানে 5.5 মণ থেকে 6 মণ হবে না, টান হবে 5.5 মণ, একটু বেশি।
6 মণ টান হবে, 5.5 মণ একটু বেশি হবে, মানে ওই 5 মণ 30 কেজি হবে সেট বাদ দিয়ে।
আচ্ছা, সেট বাদ দিয়ে
জি,
কত পড়ছে দাম এটা?
এটার দাম পড়ছে 1,55,000 টাকা, 55,000 টাকা।
1,55,000। এটা হচ্ছে হাট থেকে কেনা।
জি জি জি।
তারপরে এখানে আরেকটা আছে,
হ্যালো, না আপনারা চলে আসুন।
এই যে,
হ্যাঁ, আচ্ছা, তাহলে আমি 5 মিনিট করবেন, 5 মিনিট করবেন। এটা হচ্ছে আপনার, এটা আরো সস্তা হয়েছে, বুঝছেন।
হ্যাঁ
এই তিনটা গরুর টার্গেট ছিল, আপনারা তো জানেন খোঁচাবাড়ি হাটে এরকম গরু কে কিনে, এনাদের টার্গেট ছিল, বুঝছেন, এনারা নিতে পারেনি।
হ্যাঁ,
সেই হিসেবে ধরেন বড় বাড়ি গেলে ধরেন আর অন্যজনের গরু কিনে নিয়ে আসি মন খারাপ, এই তিনটা গরু ধরেন এখানকার মানুষের মন খারাপ আর কি, যারা বড় বড় গরু ব্যবসা করে, তারা আপনার নলদিঘি তেঘরা যারা ব্যবসা করে, নুন নদী হাট, এরা কিন্তু এরা মাত্র 60,000 টাকা হয়েছে, অনেক সস্তা হয়েছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 160।
এটা 2,80,000 দাম চাই সকালবেলা,
সকালবেলা চাইছিল 2,80,000, সেই জায়গায়
2,80,000। সকালবেলা মনে করছিল কি জানো জানেন, দামটা বেশি হবে, বাজারটা বেশি হবে, ঈদে মিলাদুন নবী আছে কি যে হবে।
হ্যাঁ।
কারণ গত শনিবার কিন্তু ধুমধারাম বেচা কিনা হয়েছে, বড় হইলে হয়েছে 2,40,000 2,90,000 80 এবার বেচা কিনা হয়েছে না। এটা মনে করছিল যে বড় বড় করে কিনুন, পরে থেকে বাজারটা পড়ে গেল, ওই জন্য পড়ে মনে হয় পাওয়া গেছে।
হুম,
এটা মাত্র মাত্র
এটা কতটুকু হবে?
এটাও ভালো মাংস হবে, এটা 6 মণ আপ হবে।
6 মণ আপ হবে না? 6 মণ আপ।
বিশাল গরু তো, উঁচা লম্বা, দাড়িটা লম্বা, হাইটও উঁচা, দাড়িটাও লম্বা।
দাড়িটা লম্বা। দাড়িটা লম্বা। আচ্ছা, তারপর
আর এগুলো পালতে পারবে, এগুলো 2-3 মাস পাললে মেলা টাকা লাভ হবে। আর যদি ওনার এখন যদি বেচা কিনা হয়ে যায় তাহলে তো আলহামদুলিল্লাহ, আর বেচা কিনা হবে বুঝছে।
পারলাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
শনিবারের বাজার অনুযায়ী তো গরুর প্রতি 10-15 হাজার টাকা কম আছে।
আচ্ছা, তারপরে
এটা মাত্র 1,45,000 টাকা হয়েছে।
1 লাখ,
চোষ দেখছেন, গলার ঝোল টুল দেখছেন, এরকম গলার ঝোল, এই দেখেন কম্বলটা দেখেন, 1,45,000, সেই কম্বল, কম্বল নিয়ে ঘুমানো যাবে।
হ্যাঁ, 1,45,000। কম্বল নিয়ে ঘুমানো যাবে, মানে ঠান্ডায়।
হ্যাঁ, কম্বল নিয়ে ঘুমানো যাবে, ঠান্ডা। এই দেখেন চোষটা দেখেন, মাথার ডালাটা কত ভালো এবং টানা গরু, মাংস দেখেন, মানে এগুলো গরু উনি যদি ওনার রিজিকে থাকে তাহলে বিক্রি করে উঠতে পারবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করে উঠতে হবে।
শুক্রবারের মধ্যে বিক্রি করে উঠতে পারবে।
আচ্ছা,
ওই জন্য উনি এমনভাবে কিনছে যে বিক্রি করতে না পারে বাই চান্স, যেহেতু নতুন মানুষ, সেক্ষেত্রে উনি খামারে রাখবে।
খামারে রাখবে। তারপর ক্রসও দেখতেছি 1,32,500।
এটা 1,32,500 হয়েছে, 500। এই গরুটা খুব ভালো, প্রিন্টের গরু তো, জাতমান ভালো, বড় হবে বেশি।
বড় হবে বেশি। হ্যাঁ, 1,32,500।
500।
কত ওজন?
এটাও ওনার 360-এর মধ্যে পড়বে, ওজন করানো হয় নাই, কিন্তু বাজার অনুযায়ী বা গরুর গেট আপ অনুযায়ী বুঝছেন, ধরেন 1,32,500 না, 1,33,500 দিয়ে ভাগ দেই, 360 যদি হয় 370 কেজি না, এটা এমনিতে 370-75 কেজি আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 370-75।
এটা এমনিতে 370 মানে ওই 360-এর মধ্যে এটা পড়বে।
আচ্ছা
মানে ভালো গরু পাওয়া গেছে, ভালো ভালো কোয়ালিটির একটা বাচ্চা পেয়েছে, বয়স আগর অনেক বড় হবে।
আচ্ছা, আগর। তারপরে আর কি আছে?
তারপরে আর প্যাকেজটা আছে, তার আগে ধরেন তিনটা গরু আছে।
প্যাকেজটা আছে আর এখানে। হ্যাঁ,
এটা ধরেন হয়েছে 88,000 টাকা, এটা দুই দাঁত, এটা কাটিং ফিটিং এর জন্য ভালো টাইট মাল।
কোনটা এটা? 88।
হ্যাঁ, এটা গরু খুব ভালো, দেখেন না চাপা দাবা পাথরের মধ্যে শক্ত মাংস দাম।
হ্যাঁ, আচ্ছা, তারপর?
এটা তো কি আপনার ভিডিওতে কিনলাম 7,000 টাকা, বুঝছেন।
হ্যাঁ, 7,000। আর ওইটা?
এটা ভালো মাংস হবে, এটা 4.5 মণ মাংস হবে। এটা আগা করার সমান, পেটিটার সমান, বুঝছেন।
হ্যাঁ, 70, 17, 17, 1,17,000।
এটা 17,000 টাকা, 1,17,000, 70-এ পাওয়া যায়। আর বাকি গরুগুলো আসতেছে, প্যাকেজের গরুগুলো আসতেছে।
আর প্যাকেজের গরুগুলো আসতেছে। আচ্ছা, দেখি। হ্যাঁ রনি বলো।
70 দিয়ে 70।
এখানে একটা, এখানে একটা,
হ্যাঁ,
এখানে একটা, এখানে একটা, চারটা। তা এই চারটা গরু কোথা থেকে কেনা?
খোচাবাড়ী হাট।
খোচাবাড়ী হাট। কেমন গরুগুলো একটু দেখাও দেখি।
হ্যাঁ ভালো।
ভালো।
এটা 1,32,000, একটা 1,32,200, 200 370 থেকে 80 কেজি বডি ওয়েট হবে, বুঝছেন?
কোনটা? এটা 1,32,000। আচ্ছা,
এটা গরু খুব ভালো প্রিন্টের বাচ্চা।
আর এটা
এটা 1,45,000 টাকা।
1,45,000।
এটা 1,45,000 টাকা। গরুটা খুব ভালো গরু, মানে পত্তা পাওয়া গেছে বাজার অনুযায়ী, গরুটা পত্তা পাওয়া গেছে।
গরুটা ভালো। আচ্ছা, 1,45,000।
জি জি, 1,45,000।
তারপরেরটা
এটা ধরেন আপনার 360 কেজি বা 50 থেকে 60 কেজি হবে।
এটা। আচ্ছা, পরেরটা
এটা আপনার 400, 400, 410, 20, 30 হইতে পারে।
এটা
এটা 1,60,000, এটা 1,55,000।
1,60,000। এটা 1,55,000।
জি, এগুলো চিটাগাঙে যাচ্ছে, বুঝছেন?
এগুলো যাচ্ছে কোথায়? চিটাগং যাচ্ছে।
অলঙ্কারের ওখানে যাচ্ছে।
অলঙ্কার। এগুলো কি ঈদে মিলাদুন্নবী
খুব ভালো। এই ওনার যে ওইটা ওরা টার্গেটে কিনছে, এখন যদি সেল করতে পারে আলহামদুলিল্লাহ, নাহলে খামারে ঢোকায় রাখবে।
টার্গেটে কিনছে খামার। ঠিক আছে না, কন্ট্যাক্ট নাম্বারটা বলো। হ্যাঁ,
01767301260।
ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে।
দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো যাচ্ছে চট্টগ্রামে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তারপর যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।